বলতেছি, আমি চাকরির পড়ুয়া এক সেকেন্ডের জন্য করি। আপনার ভালো লাগবে রাখেন, যদি না লাগে সসম্মানে আমাকে বলে দেবেন যে হুজুর আপনার আর দরকার নাই। দরকার নাই বলবেন, আর বলতে দেরি আছে, আমার যাইতে দেরি হবে না। কারণ আমি তখনও স্ট্রং, এখনো স্ট্রং। আমি তখনও কারোর দালালি করবো নেই, এখনো কারোর দালালি আমি করতে পারবো না। কথা পরিষ্কার। কথা হলো কোরআন হাদিস দিয়ে বলতে দিতে হবে, কোরআন হাদিসের কথা যেইগুলো আছে সেইগুলো বলতে দিতে হবে। পরিষ্কার কথা। আমার ইমামদের কথা, আপনি নামাজ পড়তেছেন না, নামাজি ব্যক্তিকে কি বলা হয়? আপনি সুদ খাচ্ছেন, সুদ করলে কি বলা হয়? জিনা করতেছে, জিনা করার ব্যবস্থা কি করা হয়? অন্যায়ভাবে হত্যা করতেছে, হত্যাকারীর ফয়সালা কিভাবে কি করা হবে? অন্যায়ভাবে নির্যাতন করতেছে, জুলুম করতেছে, নিপীড়ন করতেছে, ঘর বাড়ি ভেঙে ফেলা দিচ্ছে, সবকিছু পুরাই দিচ্ছে, এইটার বিরুদ্ধে আমি কথা বলবো আর আপনার গায়ে লেগে যাবে, আপনি আমার চাকরি খেয়ে নেবেন, আপনি আমাকে এই ভয় দেখাবেন, ওই ভয় দেখাবেন, ওই হুমকি দেবেন, এই ধমকি দেবেন, আমি আপনার চাকরি করবো, আমি আপনার ওই গোলামি করবো। কথা পরিষ্কার। বলতে দেন নাই, বলতে পারি নাই, ঘুরে ঘুরে কাঁদছি, বালিশ ভিজাইছি, কিন্তু কোনোদিন কাঁদতে পারি নাই। আজকে একটা মানুষ দেখান তো এই পৃথিবীর ভিতরে যে এই দুনিয়া বাংলাদেশের ওই 52-র স্বাধীনতার পর থেকে নিয়ে 71-এর স্বাধীনতার পর থেকে নিয়ে এই পর্যন্ত সারা পৃথিবী যে জিনিসটা পায় নাই, সারা বিশ্ব যে জিনিসটা পায় নাই, যে তাফসীর কারক কোরআনের একটা জের জবরের যার ভিতরে কোনো ভুল নাই, যার তাফসীরের ভিতরে কোনো লুকমা দিতে পারে না, সেই মানুষটাকে দীর্ঘ 10-15 বছর জেলের মধ্যে আটকাইয়া রেখে নির্মমভাবে তাকে 14ই আগস্ট হত্যা করা হয়েছে। সেই মানুষটার পক্ষে বিপক্ষে আমরা কি এখানে কোনো কথা বলতে পারছি? কথা বলে সেরকম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সারা পৃথিবীর ভিতরে কি একজন সাইদি ছিল? আর জীবনে কি সে ফেরত আসবে? কথা বলে। কিন্তু আমরা তো বলতে পারি না, আমাদের ত্রুটি কেন চেপে ধরে রাখি? আমি আজও বলতেছি, সামনেও হবে, সামনেও হবে। আমি আপনার পক্ষেও না, ওদের পক্ষেও না। আমাকে সেইভাবে নিরপেক্ষভাবে ছেড়ে দেন, আমাকে নিরপেক্ষভাবে করেন। ইমাম থাকবে নিরপেক্ষ, ইমামকে নিয়ে কোনো রাজনীতি চলবে না। রাজনীতি আপনারা যার যার তার তার মাঠে ময়দানে করেন না, এখানে আমার করার নাই। আজকে আমার একটা বয়ান ছিল, যে বয়ানটার ভিতরে আসছে হিন্দু এবং মুসলমান, এই দুইটা জিনিসের ভিতরে তারতম্য কি, পার্থক্য কি, আমি সংক্ষেপে আকারে এতটুকু বুঝাই দিই। আমরা বলি আমরা মুসলমান, আল্লাহ তাআলা বলতেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। কথা বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। এখানে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সবথেকে মনোনীত ধর্ম কোনটা? আল্লাহ বলতেছেন আমি তৈরি করেছি, আমি বানাইছি, এই ধর্মের নাম হলো ইসলাম। আমি বাদে যেগুলা বানানো হয়েছে ওগুলা একটাও আমার ধর্ম না, সব হলো শয়তানের ধর্ম। সব কার ধর্ম? শয়তানের ধর্ম। ধর্ম আমি বানাই না। তার মানে বুঝেন আদম আলাইহিস সালাম আগে আইছে না গৌর গোবিন্দ আগে আইছে?
আদম আলাইহিস সালাম আগে আছে না গৌতম বুদ্ধ আগে আছে? কে আগে আছে? তাহলে তারা সনাতন ধর্ম কেন বলে? সনাতন শব্দের অর্থ কি? পুরাতন। সনাতন শব্দের অর্থ পুরাতন। তারা বলতেছে আমরাই পুরাতন ধর্ম। তারা বলতেছে কি আমরাই পুরাতন ধর্ম। তার মানে কি আদমের থেকে আসতেছে পুরাতন ধর্ম। সনাতন কেন? সনাতন ধর্ম হলে পুরাতন ধর্ম। পুরাতন এই শব্দের অর্থ হলো কি? পুরাতন। কিন্তু আল্লাহ তাআলা কত সুন্দর করে বুঝাচ্ছেন দেখেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে সব থেকে মনোনীত ধর্মের নাম কি? ইসলাম। আর যা কিছু আছে সব হলো বিপদগামী, ওটা আমার কোনো পথ হতে পারে না। কিভাবে বোঝালেন? আপনাকে আমি রাস্তা দেখালাম, ভাই আমি এখান থেকে বাস স্ট্যান্ডে যাবো, কোন দিক দিয়ে গেলে ভালো হয়? আমি বললাম এখান থেকে ভ্যানে উঠি আত-তারিকু ইলাল ইসলাম, আপনি এই রাস্তাটি বাস স্ট্যান্ডে আপনাকে কি করবে? নিয়ে যাবে। নির্দিষ্ট করা হয়েছে কিন্তু আত-তারিক, আলিফ লাম শুরুতে লাগানোর কারণে, আলিফ লাম শুরুতে লাগানোর কারণে কি হয়ে গেছে? নির্দিষ্ট হয়ে গেছে যে রাস্তা এই একটাই, এছাড়া আর কোনো রাস্তা নাই। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাদ-দীনা, আদ-দীন, এটা শুরুতে আলিফ লাম লাগানো হয়েছে যে আমার রাস্তা এই একটাই। ইন্নাদ-দীনা মানে কি? এই রাস্তাটাই কেবলমাত্র কার? ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে এইটাই সব থেকে মনোনীত ধর্ম। এরপরে পৃথিবীর ভিতরে আসবে দল মত নির্বিশেষে সবাই সব কিছু করবে। আল্লাহর রসুলকেও বলে দিয়েছেন, আল্লাহর রসুল বিদায় হজের বাণী, শেষ বিদায়ের সময় মক্কা বিজয়ের পরেও কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, নাসারার কোন ধন সম্পদে, বাড়িতে, ঘরে, তাদের সন্তানদের উপরে, ভিটা মাটিতে কোন জায়গায় যেন কোনো আক্রমণ আঘাত না করে। কার কথা এটা? আল্লাহর রসুলের কথা। সবাই থাকবে আপনার চরিত্র দেখে, আপনার আখলাক দেখে, আপনার ব্যবহার দেখে তারা ইসলামের ভিতরে দাখিল হবে। জোর জবরদস্তি করার জন্য না। লা ইকরাহা ফিদ্দিন, হে রাসূল, এই দিন নিয়ে, এই দিনের কাজ আপনি কাহার উপরে ছুরি ধরে বন্দুক ধরে আদায় করেন। এটা কি আল্লাহ রাসূল করছেন? হ্যাঁ, তাহলে আমরা করবো কেন ভাই? আমরা কিসের জন্য করবো? আমরা বুঝলাম এক স্বাধীনতা পাইছি, আমরা বিরাট একটা কাল থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাইছে, আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীন মুক্ত করে দিয়েছেন। কিসের জন্য? চোখের পানির জন্য, জীবনের বিনিময়, সন্তানদের জীবনের বিনিময় আল্লাহ তাআলা দেশকে সুন্দর পরিবেশে নিয়ে এসে দিয়েছে। তার মানে কি আমরা এই স্বাধীনতা আনন্দ ঈদ উদযাপন পালন করতে যাই কি আর এক অরাজকতা সৃষ্টি করবো?
কথা বলেন। আবার কি এই মাখা ভাতে পাকা ধানে কি আমরা মই দেবো? কুত্তায় আমার কামড় দিয়েছে, এখন সারাদিন কুত্তার পেছনে দৌড়ে বেড়াচ্ছে সারাদিন। কে ভাই দৌড়েও কে ওই কুত্তা ধরবো, ধরেও ফেলছে, ধরে নিয়ে আমার পাশায় দেশে কামড় দিয়া বসে আছে। কি হলো? কুত্তায় আমারে কামড়াইছে, এই জন্য আমি কুত্তারে কামড় দিয়া দিলাম। সরব। এটা কি কোনো মানুষের কাজ? কথা বলেন, কোনো মানুষের কাজ না। একটা কথা জানি রাখবেন, আল্লাহ সব কিছু মাফ করে দেয়, কিন্তু মজলুমের চোখের পানি আল্লাহ মাফ করে না। মজলুমের চোখের পানি আল্লাহ মাফ করে না। কাহাকেও মজলুম বানায় না, কাহাকেও মজলুম বানায় না। আল্লাহ দিন দিছে, কিন্তু দিয়া সারি এটাও বলে দিয়েছেন, তুলিজুল লাইলা ফিন নাহার, একটা রাত, ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, তুলিজুল লাইলা ফিন নাহার, রাত এবং একটা দিন, এটার মাঝখানে যতটুকু সময় এতটুকুই আমার কাছে যথেষ্ট, বা এতটুকু সময় লাগবে না। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, আপনি কেন চিন্তা করেন না, আপনার সামনে মৃত্যু অপেক্ষমান। আপনি যে হায়াত নিয়ে বাহাদুরি করতেছেন, ক্ষমতা নিয়ে বাহাদুরি করতেছেন, বেটাগিরি দেখাচ্ছেন, আহামরি দেখাচ্ছেন, এই দেখাচ্ছেন, ওই দেখাচ্ছেন, দেখাচ্ছেন এতদিন, কিন্তু আপনার সামনে আছে কি? মৃত্যু। মৃত্যু আপনার সামনে অপেক্ষমান। লাঠি হাতে দিয়া একটা বাড়ি মারছেন আমার মাথার উপরে, আমি মাথা ধরে বসে আছি, আমি কিন্তু মরিনি, কিন্তু আর একটা বাড়ি মারতে যে আপনার ডাল হয়ে গেছে। এরকম আছে না নাই? বহুত দেখছি, বহুত আছে এরকম, বহুত আছে, বহুত ইতিহাস এরকম আছে। মরে গেছে, আমি কিন্তু এখনো বাইচে আছি। বাড়ি কিন্তু একটা খাইছে, তাতে আমি মরি নাই, কিন্তু যে মারছে সে কি করছে? মরে গেছে। কারণ আল্লাহ তাআলা কিন্তু আগেই বলে দিয়েছেন, তোমার সামনে মৃত্যু অপেক্ষমান, মৃত্যু অপেক্ষা করতেছে তোমার সামনে। এখন তুমি কোনটারে স্বাগতম দেবে? মারামারিরে স্বাগতম জানাবা না তোমার মৃত্যুরে স্বাগতম জানাবা? শুধু মৃত্যুই তোমার কাছ থেকে ক্ষান্ত হবে না, এই মৃত্যুর পরে তোমার কাছে কিন্তু একটা হিসাব আছে। কেমনে হিসাব জানো? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। গোপনে করছো, রাতে করছো। আমি আগেই বলতাম, এখানে বসে বসে বলতাম যে হায়রে নেতা, যে অত বড় নেতা হবে, যে যত বেশি মিথ্যা কথা কইতে পারে সে তত বড় নেতা হতে পারে। কথা বলেন, আগেও কথা এখনো বলছি যে যত বেশি মিথ্যা কথা বলতে পারে, মিথ্যা কথা তো একটা লিমিট থাকে মানুষের মধ্যে, নাকি? ঘুম থেকে উঠে আবার ঘুমানো পর্যন্ত, রাতে ঘুমায় 2-3 মিনিট প্যারালাইসিসের মতো এরকম পুঙ্গর মতো ঘুরার করে খালি মিথ্যা আর মিথ্যা মিথ্যা ঝুলি নিয়ে বসে থেকে আজকে তার পরিণাম কি? হ্যাঁ, মিথ্যার পরিণাম কি আছে? সেই মসনদ আছে? সেই মসনদ কিন্তু নাই। কারণ তার ধ্বংসের একমাত্র কারণ হলো মিথ্যা। আপনি মিথ্যার আশ্রয় নেবেন, সত্যকে গোপন করে রাখবেন, আপনার গলায় ফাঁসি উঠবে, এতে কোনো রক্ষা নেই। কারণ পাপে ছাড়ে না তার বাপে। এজন্য আমরা মৃত্যু সামনে আছে, মৃত্যুকে সামনে করে নিয়ে আমরা কথা বলি যে আমাদের সামনে মৃত্যু আছে, কোন সময় মৌত আসবে কেউ কি কারণে বলে আসবে? কথা বলেন, বলে কয়া মৃত্যু আসবে না। যে ভাই তোমার এখন মৃত্যু হবে, ওই তুমি আল্লাহ রসুলের মতো, যে আল্লাহ রসুলের কাছে মৃত্যু সালাম দিছে যে আল্লাহ রসুল আপনাকে সালাম জানাইলাম, এখন আপনি মৃত্যুবরণ হবে, কতক্ষণ পরে চলে যাবে। সুলাইমান নবীর এসে সালাম দেয়, মুসা নবীর এসে সালাম না দেওয়াতে চর খাইয়ে আজরাইলের চোখই খারাপ হয়ে গেছে। এখন পর্যন্ত সেই এক চোখ কানা আজরাইল, চোখে একটা দেখে না। হ্যাঁ, সালাম না দেওয়ার কারণে মুসা নবী চর মারছে, কিন্তু আজরাইলকে আমার আপনার এসে সালাম দেবে না। কথা বলেন, সালাম দেবে না। অকাম অকারেন্স করার সময় যদি আজরাইল চলে আসে, এসে যদি মারা যায়, মৃত্যুবরণ করে, হিসাব, ইয়ার পরে দেওয়ার হিসাব হবে, এটা আমি দিব কিভাবে ভাই? এটা আমি দিব কিভাবে? তারপরে কবরের পরে হাসর, হাসরের পরে মিজান, মিজানের পরে পুলসিরাত, এরপরে হয় জাহান্নাম নাই জান্নাত। স্থান তো মেলাগুলো আছে। এই জন্য আমি সকলের কাছে অনুরোধ জানাবো, সকলের কাছে একটা প্রতিজ্ঞা প্রতিশ্রুতি নিয়ে আমরা চলবো, সেটা হলো এই ইউনিয়ন, এই থানা, এই জেলা, এই বিভাগ, এই দেশ আমাদের সবার। কথা বলেন, রাজনীতি আমাদের যার যার তার তার, রাজনীতি যার যার তার তার, কিন্তু ইউনিয়ন, থানা, জেলা, দেশ, বিভাগ এইগুলা আমাদের সবার। এই কথা ঠিক আছে? আমরা কোন রকমের অরাজকতা, অশান্তি, বিশৃঙ্খলা এগুলো আমরা করবো না, আমরা পরিহার করি এগুলো। কারণ আমি কিন্তু একটা জিনিস ভয় পাই, একটা জিনিস, সেটা হলো আপনারা মনে করবেন যে চাকরির ভয় নাটরি করে, এক সেকেন্ডের জন্য নাটরি চাকরির ভয় করে না। আপনি এখন বলেন, এখন আমাকে বলেন, দেখবেন যে বিকালে নাই। আপনি মনে করছেন কারোর কাছে যাই বলে ধর্ম ধর্ম ভয় আমার চাকরিটা বাঁচান, আল্লাহর কসম না, কসম খোলেন না। কারণ আমি চিন্তা করি তিনটা জিনিস, হাতের হাড়ি, মুখের হাসি আর মুখের কান্না, এই তিনটার অধিকার আমার থেকে কেউ হরণ করতে পারবে? আমার রেজেকের মালিক কে? আমার হায়াতের মালিক কে? তাহলে আমি কেন ওই চিন্তা করবো যে চাকরি আমাকে খাওয়ায়, এই চাকরি আমাকে খাওয়ায়, এই বিশ্বাস আমার নাই। খাওয়াই কে? কথা বলেন, কে খাওয়ায়? এইটা হলো কেবলমাত্র উসিলা, কেবলমাত্র উসিলা।
উসিলায় আল্লাহ তাআলা খাওয়ান। আল্লাহ তাআলা সবাই সবার রিজিকের ফয়সালা করেন, সবার সুন্দরভাবে জীবন যাপন করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আর মারামারি, কাটাকাটি, হানাহানি, দাঙ্গাবাজি এইগুলোর থেকে আমরা পরিহার হই, সকলের সমঝোতা হবে চলি, ক্ষমা করে দেওয়ার মূল মানসিকতা আমরা অর্জন করি। কারণ যার যার ক্ষতি হয়েছে, কেউ কারোর থেকে কারোর কম ক্ষতি হয়, ক্ষতি কি কারোর কম হয়েছে? কারোর ক্ষতি কম হয়েছে? আমরা যে জিনিস হারাইছি, ওলামা আলেম সমাজ, এই জিনিসকে আমরা জীবনে আর কোনোদিন ফেরত পাবো? হাজার জনকে যদি হত্যা করি, 1 লক্ষ জনকে যদি হত্যা করি, তারপরেও কি ওনার মতো একজন শাইখুল হাদিস পাবো? ওনার মতো একজন তাফসীর কারক আল্লামা সাইদি সাহেবকে কি আমরা ফিরাই নিয়ে আসতে পারবো? আর কোনোদিন নিয়ে আসতে পারবো না। অনেকেই অপবাদ দিচ্ছেন, অপবাদ দেন না, অপবাদ দেন, তাতে আমার কোনো আসে যায় না। কারণ অনেকেই জানেন যে আমার শ্বশুর বাড়ি ওই অঞ্চলে কোন প্রেক্ষাপটে কোন কারণে চুপ মেরে থাকার দরকার থাকতে হয়, এটা আপনারা ভালো করে জানেন। কারণ আপনাদের কারণেই চুপ মেরে থাকতে হয়। আমি এখানে কথা বলতেছি, এই কথাটা যদি প্রেক্ষাপট না পাল্টাইতো, কথা বললে এতক্ষণ আমার পিঠের চামড়া থাকতো আপনারা কেউ ঠেকাতে পারতেন?
না।
হ্যাঁ, কেউ ঠেকানোর ছিল না। আপনাদেরও যে অবস্থা ছিল, ইমামদেরও সেই একই অবস্থা ছিল। কিন্তু সুতরাং আমি একটা কথা বলবো, আপনারা রাজনীতি করেন ভাই ময়দানে, আপনারা রাজনীতি করেন মাঠে, আপনাদের চেয়ারের আমাদের দরকার নাই, আপনাদের রাজনীতি আমাদের দরকার নাই। আপনারা এখানে ওখানে মোনাজাতে ডাকবেন, আমি যাব, যেখানে যে দলে ডাকবে আমি তখনও গেছি, এখনো যাব। কিন্তু এই মেম্বারটা আমি থাকি বা না থাকি, যেই আসুক তাকে কথা বলার জন্য স্বাধীন করে দেবেন, তাকে কথা বলার জন্য স্বাধীন করে দেবেন। কোরআন হাদিসের সে কথা বলবে, দেশের ভিতরে, বাজারের ভিতরে, এলাকার ভিতরে, মহল্লার ভিতরে কোনো দাঙ্গাবাজি হবে না, কোনো মারামারি হবে না, কোনো হিংসা হিংসি হবে না, কোনো লুণ্ঠন হবে না, কোনো লুটতরাজ হবে না, কোনো নারী ধর্ষণ হবে না, কোনো মানুষ হত্যা হবে না, সব মানুষ শান্তিতে। কিসের জন্য? কিসের জন্য? একমাত্র কোরআনের কারণে। কারণ কোরআনের কথাগুলো আপনাদের ভেতরে নাই। একদল অন্যায় করেছে, মেরেছে, মারছে, মারে মেরে আমাদেরকে নির্যাতন করছে। আপনাদের ভিতরে কত জ্ঞান, যে আপনারা জ্ঞান ও জ্ঞানী মানুষ, মার খাইছেন, খাই দেয়। এখন আপনাদের ওই দল চলে গেছে, আপনারা আইসেই মায়ের তাদের থেকে বেশি শুরু করে দিচ্ছে। এটা কি কোনো জ্ঞানী মানুষের কাজ?
না।
কথা বলেন। ধৈর্য ধরতে হবে। ধৈর্য বড় কঠিন, কিন্তু ধৈর্যের ফল বড় মজা। কথা বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। যে যা ছিলাম আমরা এলাকায়, যারা ছিল কেউ কারোর প্রতি হিংসা নাই। ভাই আসেন, আপনি আমার ভাই, আপনি আমার ভাই, শান্তি প্রতিষ্ঠা করেন। আপনি মানছেন আমি মারবো না, আপনাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ বলেন তোমারও আমি ক্ষমা করে দিলাম।
আল্লাহ রসুল বলতেছেন, আল্লাহ রসুল আপনি একবার অনুমতি দেন। আল্লাহ বলতেছেন রসুলকে, আল্লাহ কি পারেন না? আল্লাহ কি ক্ষমতা নাই? আল্লাহ কি পারতেন না ধ্বংস করতে? কিন্তু আল্লাহ রসুলের কাছে অনুমতি কেন চাইলেন? যে আল্লাহ রসুল আপনি একবার অনুমতি দেন, আমি তায়েফবাসীদেরকে মাটির সাথে মিশাইয়া। আল্লাহ রসুল কাঁদতেছেন আর বলতেছেন যে আল্লাহ, ওরাও তো আমার উম্মত, ওরাও আমার উম্মত, ওদেরকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে হেদায়েত দিও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে হেদায়েত দিয়ে দিয়েছেন। আজকে সারা বিশ্বের মধ্যে এই জালেম তায়েফবাসীরা মাথা উঁচু করে সম্মানের সহিত দাঁড়িয়ে আছে একটা কারণে, সেটা হলো রসুলের ক্ষমা। কার ক্ষমা? তাহলে আমার রসুল যদি তাদেরকে ক্ষমা করে উন্মুক্ত করে সম্মানিত করতে পারে, তাহলে আমরা রসুলের উম্মত হয়ে কেন আমার আর এক ভাইকে ক্ষমা করতে পারবো না? পারবো না ক্ষমা করতে ভাই? আমরা সবাই সবাইকে ক্ষমা করে দিই। কোনো উশৃঙ্খল বিশৃঙ্খল এরকম অরাজকতা, হিংসা হিংসি, দাঙ্গামা হাঙ্গামা এগুলোর থেকে আমরা পরিহার করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। সকল।